এটা তো আমরা গত দুগে সময় কাজটা শুরু করেছিলাম কোনো কারণে অনেকেই এখান থেকে যারা ছাড়ার কথা জায়গা তারা ছাড়েননি বলে কাজটা কিন্তু স্লো হয়েছে এখন আবার শুরু করা হবে আজকে আমরা এখানে ভিজিট করেছি বাজার জিবি বাজার যে প্রোগ্রাম ছিল সেটাও আমরা সঙ্গে সঙ্গে কথা বলেছি ওরা সম্মত হয়েছেন এবং আমাদের বলি যে ডিভিশন থেকে ওনারা কাজ করে শুরু করে দেবেন আর এই রাস্তাটা প্রশস্ত হওয়া যেটা ছিল এটা অনেক ক্ষেত্রে বাধা হয়েছে আজকে আমরা এটা ভিজিট করেছি আমাদের সঙ্গে দুজন চেয়ারম্যানরা আছেন আমাদের এখানে এমআইসি মেম্বাররা আছেন কর্পোরেশন এবং আমাদের ডক্টর সরীর যাদব ডিজিং কমিশনার আছেন এবং ডিভিশন থ্রি যারা ইঞ্জিনিয়ার তারা ওনারাও আছেন দপ্তরের এবং আমাদের দপ্তর আধিকারিকরা আছেন সবাই মিলে এই এলাকার লোক কথা বলে রাস্তা যাতে দ্রুত কাজ শেষ করা যায় ডেঙ্গিতে পাওয়া যায় সেদিকে চেষ্টা করা হচ্ছে এবং করে আমাদের কমিশনার সাহেব বলেছেন যে যে ডেঙ্গিটা করা হচ্ছে সেটা যাতে কভার করা হয় সেক্ষেত্রেও আমাদের পৌর নিগম আর্থিকভাবে সহযোগিতা করবে করতে যাচ্ছে এভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেয়র হিসেবে এবারের মতো আজকে শেষ ভিজিট কি বলবেন এবারে এটা আমরা বলতে পারছি না এখন অব্দি মেয়র আছি কাজ করে যাচ্ছি যখন নির্দেশ আসবে সে নির্দেশ নিয়ে কাজ করবে